হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দু চাক্কার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দু চাক্কার সাইকেল। দু চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্ক্রুপ দিয়ে সেই সাইকেল গড়া রে, সেই সাইকেল গড়া। দু চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্ক্রুপ দিয়ে সেই সাইকেল গড়া রে, সেই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, 206টা হয় এক্সেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে রে, বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে রে, বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, মারলে মারলে হাজার বার পেটেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল রে, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল রে, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। ঘুরাইলে সাইকেলের বাতাস, সেদিন তোমার হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস রে, রাখিও বিশ্বাস। ঘুরাইলে সাইকেলের বাতাস, সেদিন তোমার হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস রে, রাখিও বিশ্বাস। ভূমি সরকার হইয়া লাশ, শরীফ সরকার হইয়া লাশ, থাকবো ভব মেডিকেল। মানুষ একটা দু চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল রে, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল রে, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দু চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দু চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল রে, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দু চাকার সাইকেল, হায়রে কি চমৎকার গাড়ির মডেল রে, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দু চাকার সাইকেল, হায়রে মানুষ একটা দু চাকার সাইকেল।